লোকনাথ বাবার আধ্যাত্মিক শক্তি নিয়ে নানান তথ্য এবং অলৌকিক ক্ষমতার কথা প্রচলিত রয়েছে। মনে করা হয় এবং তিনি নিজেও বলেছেন, সমস্ত বিপদে তার শরণ নিলে তিনি রক্ষা করেন। সঙ্গে বাবা লোকনাথের বাণী আমাদের সবার জীবন সহজ এবং আলোকিত করতে সক্ষম। আজ তেমনই কিছু বাণী তুলে ধরব যাকে পাথেয় করলে আমরা চরম বিপদ অশান্তি থেকে সুরক্ষা পেতে পারি। বাবা বলেছেন, অন্ধ সমাজ চোখ থাকতেও অন্ধের মতো চলছে। এই বিরাট সৃষ্টির মধ্যে এমন কিছু নেই যাকে উপেক্ষা করা চলে বা ছোট ভাবা যায়। প্রতিটি সৃষ্টি বস্তু বা প্রাণী নিজ নিজ স্থলে স্বমহিমায় মহিমান্বিত হয়ে আছে জানবি। তিনি বলছেন, যা মনে আসে তাই করবি, কিন্তু বিচার করবি। যে কর্ম মনে তাপের সৃষ্টি করে তাই পাপ। যে কর্মের মধ্য দিয়ে আত্মসচেতন বা শান্তির ভাব মনকে ভরিয়ে তোলে তাই পুণ্য এবং স্বর্গতুল্য। তিনি বলছেন, ধার্মিক হতে চাইলে প্রতিদিন রাতে শোবার সময় সারাদিন কাজের হিসাব নিকাশ করবি, অর্থাৎ ভালো কাজ কি করেছিস এবং মন্দ কাজ কি করেছিস সেটা ভেবে মন্দ কাজ যাতে আর না করতে হয় তার জন্য দৃঢ় প্রতিজ্ঞ হবি। বাবা বলছেন, দেখ, যেখানে ত্যাগ নেই, আছে মোহ এবং আসক্তি, সেখানেই যত দুঃখ, দৈন্য, অশান্তি। যারা ধর্ম নেই মনে করে সাধুগণকে উপহাস করে আর ধর্মের প্রতি অশ্রদ্ধা প্রকাশ করে, তারা নিঃসন্দেহে বিনাশপ্রাপ্ত হয়। সচেতন হতে হবে। অচেতনাই জীবনের ধর্ম হয়ে দাঁড়িয়েছে। নিরন্তর অভ্যাস এবং চেষ্টার ফলে তাকে সচেতনতায় রূপান্তরিত করতে হবে। কাম, ক্রোধ সব রিপুই অবচেতন মনের স্তরে স্তরে সুপ্ত অবস্থায় রয়েছে। সুযোগ পেলেই তারা প্রকাশ হয়, কারণ মানুষ তাদের অস্তিত্ব সম্বন্ধে সচেতন হয়। অচেতন মন রিপুদের অবাধ ক্রীড়াক্ষেত্র।
বাবা বলছেন, আত্মবিশ্লেষণের ধারাটিকে সদা জাগ্রত রাখতে না পারলে কামগন্ধহীন শুদ্ধ মনের জগতে প্রবেশ করা যায় না। কাম কলুষিত বিক্ষিপ্ত চিত্তে ধ্যান বা সমাধিও সম্ভব নয়। গুরু প্রদত্ত মন্ত্রের শুদ্ধাশুদ্ধ বিচার করা শিষ্যের কর্ম নয়। গুরু যা বলেছেন বিনা দ্বিধায় তা জপ করে যাওয়াই শিষ্যের কর্তব্য। বিদ্যা, তপস্যা, ইন্দ্রিয় সংযম এবং লোক পরিত্যাগ ছাড়া কেউই শান্তি লাভ করতে পারে না। অহং চলে গেলে নিজের মনই নিজের গুরু হয়। সৎ এবং অসৎ বিচার আসে। জ্ঞানের সঙ্গে ভক্তির মণিকাঞ্চন যোগ হলে শ্রদ্ধা হবে তোদের আশ্রয়, শ্রদ্ধা হবে তোদের বান্ধব এবং শ্রদ্ধাই হবে তোদের পাথেয়। বাবা বলছেন, দীন দরিদ্র অসহায় মানুষের হাতে যখন যা দিবি তা আমিই পাব, আমিই গ্রহণ করব। দরিদ্রতায় ভরা সমাজের দুঃখ দূর করার জন্য সর্বদা চেষ্টা করবি। তিনি বলছেন, আমার যাহা ইচ্ছা তাহাই করিতে পারি, তোদের বিশ্বাস নাই, কাজেই ফলও হয় না। আমার নাশ নাই, আমি নিত্য পদার্থ, সুতরাং আমার শ্রাদ্ধও নাই। এ আমার উপদেশের স্থল নয়, আদেশের স্থল। আমি শতাধিক বৎসর পাহাড় পর্বত পরিভ্রমণ করে বড় একটা ধন কামাই করেছি। তোরা বসে খাবি, আমি ধরা না দিলে আমাকে ধরিতে পারে কার সাধ্য? আশা করি আজকের উপস্থাপন আপনাদের মনোগ্রাহী হল। বাবা লোকনাথের এমন অমৃত বাণীকে পাথেয় করুন। জীবনের প্রতিটি পদক্ষেপে আপনারা ভীষণ ভালো থাকবেন। জয় বাবা লোকনাথ।